আমরা এবছর তো মাঠে নেমেছি, একটু লেট হয়ে গেছে সত্যি, তারপরও চেষ্টা করছি তো ভালো খেলা খেলার জন্য। প্লেয়ার আমরা সারা ইন্ডিয়া থেকে বাছাই করে নিয়েছি, তো এখন লোকাল প্লেয়ার নিয়ে আমাদের দল মোটামুটি ভালো হয়েছে ফাইট করার মতো। এবং ভালো খেলা উপহার দেবো এবার।
কোথাকার প্লেয়ার রয়েছে?
মোটামুটি গোয়া, মণিপুর, গোয়া, অন্ধ্রপ্রদেশ, সরি, উড়িষ্যা, কেরল, মোটামুটি সব স্টেটের থেকে প্লেয়ার এসছে।
কেরল। মেঘালয় আছে, মেঘালয়।
মেঘালয় আছে।
দল নিয়ে কিরকম আশাবাদী?
ভালো রেজাল্ট পাবো।
কোচ হিসাবে কে রয়েছে?
কোচ আমাদের কেরালা থেকে, অ্যাকচুয়ালি আমাদের তো সুভাষ দা হচ্ছে আমাদের নিজস্ব কোচ, মানে আমাদের ক্লাবেরই উনি। তারপর আমরা যেহেতু একটা আইএফএ এর রুলস আছে যে এ লাইসেন্স বা বি লাইসেন্স কোচ লাগবে, সেই জন্য আমরা বাইরে থেকে, কেরালা থেকে একজন, সন্তোষ ট্রফি, লাস্ট ইয়ার সন্তোষ ট্রফি উনি কেরালা টিমের কোচ ছিলেন, ওনাকে আমরা অ্যাপয়েন্ট করেছি। নামটা হচ্ছে কি জানি? এবিন রোজ। ওনার নাম হচ্ছে এবিন রোজ।
রোজ।
Thank you.
মোটামুটি 4-5 দিন গেলে আমরা প্লেয়ারকে দেখতে পারবো, গেম টেম খেলবো দিনেই। তারপর
কতজন রয়েছে বহিরাজ্যের?
16 জন।
আর কি কোনো আসার কোনো পরিকল্পনা?
এখানে মোটামুটি 14 জন এসছে, আর চারজন আসবে কালকে আর পরশু মিলে।
বাজেট কত হইল?
বাজেট এখন 25, 30 লাখ, 35 লাখ ধরেছি, তার exceed হয়ে যাবে।
এটাও এক্সিড হতে পারে বাজেট, ঠিক বলা যাচ্ছে না।